মডার্ন মোড়।
একবার পলাশবাড়ি যাই, তারপরে ব্রেক।
হ্যাঁ, একটু ব্রেক ব্রেক দিতে হবে, ওয়েদার হিট আছে,
পলাশবাড়ি থেকে, হ্যাঁ, পলাশবাড়ি থেকে চা খাবো।
একটু কমাই দিই, তাহলে কপিরাইট দিয়ে দিবে না, মিউজিকের কপিরাইট দিয়ে দেবে না।
হুম,
ইউটিউব যা ছাড়ছে তো না, চলুক, সমস্যা নাই।
তাহলে অফ করে দাও।
মনিটাইজ হলে মনে করেন যে কপিরাইট ক্লেম দেয়, গানের কপিরাইট ক্লেম দিয়ে দেয়, ইউটিউব পাবলিশই করে না। এই যে একটা টোল করতেছে, মনে করেন যে এখানে এখানে প্রচুর পরিমাণে এখন মনে করেন যে
আমারটা তো মনে হয় মনিটাইজেশন হবে, আমারটাও।
কোনটা হবে হবে আপনারটা শুধু ওয়াচ টাইম লাগবে কি?
হ্যাঁ, খালি ইয়া চাই। হ্যাঁ, মানে ইয়া চাইতেছে, উইকলি প্রোগ্রেসের ইয়াটা চাই খালি, বুঝছো? আর সে, হ্যাঁ,
মানে ওটা টার্গেট পূরণ করতে বলতেছে আপনাকে, টার্গেট পূরণ করতে বলতেছে, তার মানে হচ্ছে আপনার মানে মনিটাইজ দিবে, এই জন্য টার্গেট পূরণ করতে বলতেছে, ওয়াচ টাইম টার্গেট
আর ফ্রেন্ড তো আরো বাড়ছে, অটোমেটিক বাড়তেছে।
বাড়বে তো। ফলোয়ার এখন না, এখন পেজ তৈরি হয়েছে। এগুলো রাস্তায় কিভাবে গাড়ি মনে করেন যে 100-র উপর না চালান করবে? হ্যাঁ
যত দিবা তত করে দিতেই মন চায়।
হ্যাঁ, এখন মনে করেন যে ওরা জানে যে গাড়ি জোরে চালাবে মামলাও খাবে, রাস্তা ভালো করেছে, স্পিড মিটার কমাই দিছে।
হুম, এটা মানে।
আবার একটা জিনিস মনে খেয়াল করছো, যদি কোনো গাড়ি খুব বেশি স্পিডে থাকে 80-র উপরে, তাহলে ওর গাড়ির সামনে আসে না, সাইড থেকে সিগন্যাল দেয়।
হুম। হ্যাঁ, মাটি দেয় একদম মামুলি।
সবাই তো আর ভালো না।
এই যে আমার আমার এই যে খালাতো বোনটার এই যে পাশে পুরা ইয়াটা না, ডান দিকের এই যে মার্কেট গুলা সবগুলা তোর ওই মনে করেন যে মার্কেট এখন ডাউন হয়ে গেছে, এই ওভার ব্রিজ হয়।
হুম
আগে একটু লোক টোক দাঁড়াইতো, এখন তারা কোনো অপশনে নেই। অনেক অনেক জমি নিয়ে নিয়েছে তোর পুরো মার্কেটটার সামনের মার্কেট পুরোটা নিয়ে নিয়েছে। অনেকে 1,20 লাখ টাকা হয়। হ্যাঁ, পাইছি আপনার মাত্র 45 লাখ টাকা, 47 লাখ টাকা পাইছি।
হুম। ওমা, তাহলে তো 1 কোটি টাকাই না।
হ্যাঁ, মামলা করে দিয়েছে তো বাকিটা। এই যে এই যে এটা, এই যে এটা পুরোটা
হুম।
দুই বিপক্ষে খেয়ে দিলাম আমরা।
রাহাত ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছে।
হুম।
রাহাত ফোন দিছে, ক্রেডিট নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, আপনি যাইতেছেন ঢাকায়, আমার একবার বললেন না, বা আমি পাঠিয়ে আপনার নাম্বার দিলাম, মানে বাটকাট মারবে।
কেন? হ্যাঁ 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 হ্যাঁ।
পরে কইলাম কি চিন্তা করিস না, আসার পরে কাউকে বিরিয়ানি খাবো।
ঠিকই আছে। পার্টি ওখানে নাম্বার দিচ্ছে। ওরা কত ক্লিক মারছি সেটা তো জানি আমরা। পার্টি ভালো দেখি মনে করেন যে গাড়ি দিয়েছে, নাহলে তো ওরা বুঝছেন পার্টি।
সৈয়দপুরতে সাইফুল আছে না, সাইফুল আমার মিতা, ওরা বলছিল যে সৈয়দপুর গাড়ি কিনতেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই কথা বলছিল।
বললো তো আমাকে।
কে বললো? এনারা হক যা ধরবেন।
হুম।
আমি তো কি পাকা মাথা মহিউদ্দিনের দলে পাবো তুই।
পরে হ্যাঁ, পরে ওরা বলে বলছে যে না, হ্যাঁ, ওনাকে আমি খুব ভালোভাবে চিনি, হ্যাঁ, খালি গাড়ি হইলে তো হবে না, মানুষটাও ভালো।
হ্যাঁ,
তখন বলে ঠান্ডা হয়েছে।
শালা কত খারাপ রে, ওরা খাইতেছে 1,500 2,000 খাইতে পারবি বসতে গিয়ে।
হ্যাঁ, সেদিন আমার টাচ দিছে তো নিতে, কারণ এতে আমারও কিন্তু পেট আছে, আপনাকে আমি যেখানে পাঠাবো ওখানে গিয়ে পার্টিটা হইতেছে মোবাইল নাম্বার দিয়ে আসবেন।
মোবাইল নাম্বার দিয়ে আসবেন না।
হ্যাঁ, আমারও কিন্তু পেট আছে, মানে টাচ দেয় যে আমি কিছু খাবো।
হ্যাঁ,
পরে আমি তো ওর সাথে দেখা হইলে তো মনে করো যে যা খাইতে চায় খাওয়াই দিব,
খাওয়াই দিয়েন, খাক, ভাড়া তো দেয়।
আর দিলে তো নিবে না, মানে নিবে না বললে ভুল, হয়তো জোর করলে নিবে।
হ্যাঁ, কিন্তু লোভ ধরানো যাবে না।
না না না, লোভ ধরাইলে সমস্যা।
লোভ ধরাইলে কিন্তু লোভ ধরতে ওই লোভে থাকবে।
ওরে দরকার হইলে মনে করো যে এক প্যাকেট বললে সিগারেট আমি একবারে কিনে, তো ক্যাশ টাকা দেবো না, লোভ ধরবে।
হ্যাঁ, ক্যাশ টাকা দিলে কিন্তু লোভ ধরবে, বুঝতে পারছেন?
ভাত নিয়ে যা, ভাত খাওয়াবো।
হ্যাঁ, ভাত খাওয়াবে। টাকা দিলে ওর মনে হয় স্বভাব নষ্ট হয়ে যাবে। এই যে দুলা ভাই সাংবাদিক, আমার নাজমিন চিনেন কি?
না
মামাতো বোন, ওই ওর স্বামী মিঠাপুর প্রেস ক্লাবের সাংবাদিক।
না, ও
এ নাজমিন আপা দেখ, দুলাভাই দেখলাম। লাইভ হওয়া শুরু হয়ে গেছে, লোক জয়েন করতেছে।
100 আছে গাড়িটা, বোঝাই যায় না।
হ্যাঁ, বোঝা যায় না। দেখছেন কি এটা স্মুথ রাস্তা।
হুম।
তো আমরা মানে সুটিবাড়ির কাছাকাছি চলে আসছি, সরি মিট আপ করে কাছাকাছি চলে আসছি, জায়গির পার হয়ে। আসলে রোডটা অনেক সুন্দর এখনকার, বোঝা যায় না যে কোথায় আসছি। শরীফ দেখো, তোমার এলাকায় চলে আসছি। আপডেট দিতে থাকবো আমার ইউটিউব চ্যানেলে, আশা করি সঙ্গে থাকবেন। পুরো dhaka যাওয়া এবং আল্লাহর রহমতে যদি ব্যাক সুন্দরভাবে করতে পারি এটাও দিব। সামনে মিট আপ আবার বাইপাস।